ক্ষমতায় টিকে থাকার জন্য হাতে স্টিকার ধরে কাকে হত্যা করেছেন, কার উপর জুলুম করেছেন, ওই দিন আপনার হাত সব কিছু বলে দিবে। আল্লাহ পারবেন কি পারবেন না কথা বলেন? অতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম, ওই দিন বান্দার পায়ের জবান আল্লাহ রব্বুল আলামিন খুলে দিবেন। এবার পা ওই দিন ওই বান্দার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবেন। রব্বুল আলামিন এই বান্দা পায়ে হেঁটে এই খারাপ কাজ করেছে, অন্যায় কাজ করেছে, অমুক জায়গায় গান শুনতে গিয়েছেন, অমুক জায়গায় মিথ্যার সাক্ষী দিতে গিয়েছেন, অমুক জায়গায় কোরআনের কর্মীদের বিরুদ্ধে এরকম স্লোগান দেওয়ার জন্য গিয়েছেন, কোরআনের কর্মীদের বিরুদ্ধে এরকম মিছিল করার জন্য গিয়েছে, কোরআনের বিরুদ্ধে কর্মীদের জন্য এরকম তাদেরকে প্রতিহত করার জন্য গিয়েছে, অমুকের জমির ফসল তুলেছে, রাত্রিকালে মানুষের ডাকাতি করেছে, রাস্তায় ছিনতাই করেছে, এরকম মানুষের দোকানপাট লুটপাট করেছে। ওই দিন পা হেঁটে হেঁটে গিয়ে কি করেছে সব কিছু আপনার আমার পা, আপনার আমার সবচাইতে আপনজন, বডির সঙ্গে অ্যাটাচড এরকম অঙ্গগুলি ওই দিন আপনি আমার বিরুদ্ধে আমার রব্বুল আলামিনের দরবারে সাক্ষ্য প্রদান করবেন। নাউজুবিল্লাহ বলেন না। তাহলে অনেক লম্বা ঘটনা বলতেছিলাম। লোকমান হেকিমের এক নম্বরের গুণ মনে আছে তো কি ছিল? চক্ষুকে নিম্নগামী করা। দুই নম্বরের গুণ মুখের হেফাজত করা, জবানের হেফাজত করা। তিন নম্বরে লজ্জাস্থানের হেফাজত করা। কিসের হেফাজত? লজ্জাস্থানের। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা আদমান লাহুল জান্নাত। যেই ব্যক্তি তার লজ্জাস্থানের হেফাজত করতে পারলো, যেই ব্যক্তি তার লজ্জাস্থানের হেফাজত করে, আমি রাসূল আমাকে গ্যারান্টি দিবে, আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতের জন্য তার জন্য জিম্মাদারি হয়ে গেলাম। আল্লাহু আকবার। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, কোন মা কোন মহিলা যদি চারটি আমল করতে পারে, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া তাআত বা'লাহা ফালা তাদখুলু মিন আইয়ি আবওয়াবিল জান্নাত।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মহিলা, যদি কোনো মা চারটি আমল করতে পারে, আল মারাতু ইযা সাল্লাত খামসাহা, কোনো মা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, আল্লাহ রাসূল বলেন ওই মায়ের জন্য কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন আটটি জান্নাতের দরজা খুলে দিবেন। আল্লাহু আকবার। মা বোনেরা যারা আমার ওয়াজ শুনতেছেন, আজকে থেকে ওয়াদা করেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। শীত আসতেছে, লাভের ভিতরে শুতলে তো আর উত্তম বানাবে না। শুনে কি শয়তান বলে, আর একটু গরম ধরুক, কুসুম ধরুক, দেরি কর, এই করতে করতে ঘুমায় যায়, নামাজ কাজা হয়ে চলে যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মায়েদের এত ইজ্জত, এত সম্মান আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। একজন মা যদি গর্ভবতী অবস্থায় এক রাকাত ফরজ নামাজ যদি কোনো মা আদায় করলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন সুস্থ মহিলা যদি আশি রাকাত নামাজ আদায় করে, আর একজন গর্ভবতী মা যদি এক রাকাত নামাজ আদায় করে, ওই এক রাকাত নামাজ আদায় করলে আশি রাকাত সুস্থ থাকা অবস্থায় নামাজ আদায় করার সমতুল্য নেকি আল্লাহ রব্বুল আলামিন ওই গর্ভবতী মায়ের আমল নামায় দান করবেন। আল্লাহু আকবার। মায়েদের এত ইজ্জত, এত সম্মান আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন। দ্বিতীয় নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসামাত শাহরাহা, যদি কোনো মা রমজান মাসে রোজা পালন করলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, যেই মা রমজান মাসে রোজা পালন করবে ওই মায়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের আটটি দরজা খুলে দিবেন আর বলবেন, ও মা, তোমার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়েছে, যেই দরজা দিয়ে ইচ্ছা তুমি আমার জান্নাতে প্রবেশ করতে পারবা। সুবহানাল্লাহ। তাহলে মায়ের ইজ্জত বাড়াই দিলেন কে? আল্লাহ। তৃতীয় নম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াহাসানাত ফারজাহা, যদি কোনো মা তার সতীত্বের হেফাজত করলো, তার ইজ্জতের হেফাজত করলো, এরকম তার লজ্জাস্থানের হেফাজত করলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, এই মাকে কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন এই মায়ের জন্য আটটি জান্নাতের দরজা খুলে দিবেন। আল্লাহু আকবার। অপর হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন সালাসাতু লা ইয়াদখুলুনাল জান্নাত আলা আকওয়াল ওয়ালিদাইন আল মারআতু ওয়াল মুতারাজ্জালাত আদ-দায়ুস লা ইয়াদখুলুল জান্নাত। কিয়ামতের দিন তিনজন ব্যক্তির জন্য এরকম তাদের কপালে, তিন শ্রেণীর লোকের কপালে এরকম দায়ুস লেখা থাকবে। এরা আল্লাহ রব্বুল আলামিন এদের প্রতি নেক নজরে তাকাইবেন না, এদেরকে আল্লাহ রব্বুল আলামিন বিনয় হিসেবে জাহান্নামে দান করবেন। বিনয় হিসেবে কোথায় দিবেন? জাহান্নামে প্রবেশ করাই দেবেন, ঢুকাই দেবেন। এক নম্বরে আল আকওয়াল ওয়ালিদাইন, যারা দুনিয়াতে পিতামাতার খেদমত করে না, কি করে না? পিতামাতার জোরে বলেন কি করবে না? আল আকওয়াল ওয়ালিদাইন, যারা দুনিয়াতে পিতামাতার খেদমত করে না। অনেক মা আছে, অনেক বোন আছে, এরকম সন্তান স্বামী এরকম বাবা মার সঙ্গে এক ভাতে খেতে চায়, এরকম বাবার বাড়ি থেকে কিছু পাতিল, কিছু টাকা, কিছু এরকম সামান নিয়ে আসে, আসার পরে বলে আমি বাবার বাড়ি থেকে এত কিছু নিয়ে আসি, আমাদের ভবিষ্যৎ আছে, সংসার বড় করতে হবে, টাকা পয়সার দরকার আছে, ছেলে মেয়ে মানুষ করতে হবে, তুমি ভিন্ন হয়ে যাও। শুনে রাখো মা, তুমি তোমার স্বামীকে ফুসলায়া ফুসলায়া এরকম চাপ প্রয়োগ করে তোমার স্বামীকে তার বাবা মার কাছ থেকে আলাদা করেছ, তুমি কবিরা গুনাহ করেছ। তুমি যত ইবাদত করো না কেন, যত আমল করো না কেন, আল্লাহর দরবারে তোমার কোনো আমল কবুল হবে না। জোরে বলে না নাউজুবিল্লাহ। এরকম মা আমাদের সমাজে আছে তো, না ভুল বললাম? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় নম্বরে বলেন আল মারাতু ওয়াল মুতারাজ্জালাত, দুই নম্বরে ওই নারী আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না যেই পুরুষ নারীদের পোশাক পরিধান করবে। এরকম অনেক পুরুষ আছে, খোঁজ নিয়ে দেখবেন বাড়িতে সন্তান আছে, হিজড়াদের সঙ্গে হিজড়া সাজে। কথা বলেন ঠিক কিনা? হিজড়াদের সঙ্গে হিজড়া সাজে, হাতের তালুতে তালি মারে, এরকম বাজারে বাসে ট্রেনে এরকম যুবক দেখলে গালে থোকনায় ঘাত করে আর টাকা আদায় করে। এরকম যেই সকল পুরুষ নারীদের পোশাক পরিধান করবে, আর যেই সকল নারীরা পুরুষের পোশাক পরিধান করবে, যেই সকল মেয়েরা জিন্সের শার্ট পরবে, জিন্সের প্যান্ট পরবে, ওই সকল নারীরা কখনো আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করতে পারবে না।
গলা মালা
নাউজুবিল্লাহ বলেন না,
মাইক বক্স কিছু ঘুরে লাইনে গলা থাকবে বল না, বল মাইক বলের ঘুরে নিতে।
বলেছি কিচ্ছু করেন। তৃতীয় নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কিয়ামতের দিন এমন একদল নামাজি থাকবেন, এমন একদল হাজি থাকবেন, এমন একদল ইমানদার মুমিন বান্দা থাকবেন, নামাজ পড়ার পরেও হজ করার পরেও কিয়ামতের দিন তাদের কপালের উপরে লেখা থাকবে দায়ুস।
কানের দিকে বক্স
কি থাকবে? আল্লাহকে বলবেন, আল্লাহ আমরা তো এই গুণাগুলি করে নাই, আমাদের কপালের উপরে কেন দায়ুস লেখা থাকলো? আল্লাহ বলবেন, ও আমার বান্দারা, তোমরা নামাজ পড়তে, হজ করতে, তোমাদের স্ত্রীদেরকে পর্দায় রাখতে না, তোমাদের মেয়েদেরকে পর্দায় রাখতে না। তোমার মেয়ে অর্ধ উলঙ্গ হয়ে কলেজে যাইতো, স্কুলে যাইতো, তোমার স্ত্রী মার্কেটে যাইতো, বাজারে যাইতো, তাদেরকে তুমি মানা করো নাই, নিষেধ করো নাই, পর্দার কথা বলো নাই, পর্দাতে রাখার চেষ্টাও করো নাই। তুমি কায়দা মতো নামাজ পড়েছিলা, কায়দা মতো তুমি ইবাদত করেছো, হজ করেছো, তুমি তোমার বিবি বাচ্চাকে পর্দার কথা বলো নাই, এই জন্য তুমি নামাজ পড়েছো, হজ করেছো। ওই হজ ওই নামাজ তোমার আমল নামায় কবুল হয় নাই। যত যুবক তোমার স্ত্রী তোমার মেয়েকে বেপর্দা করার কারণে দেখেছেন, জিনা আইনান নজর, চোখের জিনা হয়েছে, ওই গুণাগুলি তোমার আমল নামায় চলে গেছে। এই জন্য আজকে কিয়ামতের দিন তোমার কপালে দায়ুস লেখা রয়েছে। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য লজ্জাস্থানের কি করব? হেফাজত করব। আমার ছোট ভাই মাওলানা রেজাউল করিম সাহেব মঞ্চে চলে আসছে, আমি আর দুই তিন দিনের মধ্যে শেষ করে দেব। শুধু পয়েন্টগুলা। লোকমান হেকিমকে আল্লাহ তাআলা এত সম্মানের ইজ্জত দান করলেন কেন? আমি বলতেছিলাম যে এক নম্বরের পয়েন্ট ছিল চক্ষু নিম্নগামী করে রাখা, দুই নম্বরে মুখের হেফাজত করা, তিন নম্বরে লজ্জাস্থানের হেফাজত করেছিল, চতুর্থ নম্বরে ওয়াদা রক্ষা করেছিল। কি রক্ষা? আমার ওয়াদা রক্ষা করি? ওয়াদা রক্ষা না করা মুনাফিকের কি আলামত? আর মুনাফিকেরা কোথায় যাবে? ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকি আসফালা মিনান নার। মুনাফিকেরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। মুনাফিক কারা হয়? মুসলমানেরা কাফেররা? কথা বলেন, মুসলমান কারা হবে? কাফের না মুসলমানেরা মুনাফিক? কাফেররা মুনাফিক নয়, কাফেররা জাহান্নামে থাকবে, কিন্তু মুনাফিক যারা তারা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। একদল মুসলমান মুমিনদের সঙ্গেও থাকে, নামাজিদের সঙ্গেও থাকে, আবার ভিতরে ভিতরে ইসলামের বিরোধিতাও করে, ইসলামী আন্দোলনের বিরোধিতা করে, ইসলামী সংগঠনের বিরোধিতা করে, কোরআনের আইন বাস্তবায়িত হয়, চালু হোক, এরা চায় না, কিন্তু মুখে মুখে থাকবে, ভিতরে ভিতরে এরকম তল দিয়ে খুঁতা মারবে। এরকম মুনাফিক বাংলার জমিনে আছে না নাই?
আচ্ছা আচ্ছা, তাহলে
মানুষ টাকা পাইলে ডেটের পর ডেট দেয়, হালখাতা করে দোকানদাররা টাকা পায় না, টেলাররা টাকা পায় না, কাজের লোক টাকা পায় না। এরকম লোকের অভাব আমার বাংলাদেশে আছে না নাই? আছে। মুনাফিকি ত্যাগ করবেন, নতুবা কাফেরের চাইতে ভয়ঙ্কর শাস্তি জাহান্নামের নিম্ন স্তরে মুনাফিকদের আল্লাহ তাআলা ঠাঁই দিবেন। আল্লাহ তাআলা মুনাফিকি থেকে আমাদেরকে হেফাজত করুন, আল্লাহ আমিন বলেন।
তাদেরকে বললেই দিবে।
পঞ্চম নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, লোকমান হেকিমের পঞ্চম গুণ ছিল হালাল খাবার খাওয়া। কি খাওয়া? হালাল। এটারই তো আমাদের সমস্যা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা আনফাকার রাজুলু ইলা আলা আহলিহি, ইযা আনফাকার রাজুলু আলা আহলিহি ফাহুয়া লাহু সাদাকাত। যদি কোনো মুসলমান হালাল উপায়ে ধান চলে হোক, অটো চলে হোক, ব্যবসা করে হোক, শ্রমিক হোক, যেইভাবে হোক না কেন হালাল উপায়ে একটি টাকা উপার্জন করবে, আরও একটি টাকা তার পরিবার, তার স্ত্রী, তার সন্তানের জন্য খরচ করবে, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন ওই একটি টাকার বদৌলতে তার আমলনামায় সদগায়ে জারিয়ার হিসাবে সমতুল্য নেকি দান করবেন। আপনি হালাল উপায়ে টাকা উপার্জন করবেন, আপনার বউ বাচ্চাকে খাবেন, এরপরেও আপনার আমল নামায় সদগায়ে জারিয়ার সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। চিন্তা করছেন? আমরা হারামের পিছনে দৌড়াবো না। সকালে বলেন ইনশাল্লাহ হারাম খাওয়া ছেড়ে দেব। যত ইবাদত করেন না কেন হারাম খেলে আল্লাহর দরবারে আপনার ইবাদত করছেন কেন কবুল করবে না। ষষ্ঠ নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সদা সত্য কথা বলবো। সবসময় কি কথা বলবো? সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সব সময় সত্য কথা বলবেন, হকের উপর থাকবেন। যত বাধা আসুক, বিপত্তি আসুক, নির্যাতন আসুক, নিপীড়ন আসুক, জেল আসুক, জুলুম আসুক, হক পথে থাকবেন, সত্য কথা বলবেন। আল্লাহ তাআলা আপনাকে লোকমানের হেকিমের মতো মর্যাদা দান করবেন। আল্লাহু আকবার বলেন না। সপ্তম নম্বরে লোকমান হেকিম বললেন, আমার সাত নম্বরে গুণ ছিল মেহমানদারি করবেন। মেহমানদারি করা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, সুবহানাল্লাহ বলেন না। ইব্রাহিম নবী মেহমান ছাড়া খানা খাইতেন না। একদিন উনি এরকম তিন দিন হলো মেহমান পায় না, খানাও খায় না, বসে আছে মেহমান খুঁজতেছেন। আল্লাহ তাআলা জিব্রাইলকে একদল ফেরেশতাদেরকে পাঠাই দিলেন যে জিব্রাইল, এই ফেরেশতাদের নিয়ে এরকম ইব্রাহিম নবীর কাছে চলে যাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো, সালাম দিলেন, বললেন ভাই আপনারা কারা? বলতেছে আমরা এরকম সামনের দিকে যাব। ইব্রাহিম নবী বললেন আমার বাড়িতে একটু দাওয়াত গ্রহণ করেন। আলহামদুলিল্লাহ বলেন। কেউ দাওয়াত দিলে দাওয়াত কবুল করা কি সুন্নত, ডাকাও কি, ডাকলে আহ্বান করা সুন্নত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ ইব্রাহিম নবী চলে গেলেন তার বাড়িতে, বিয়ে এরকম খাবার আয়োজন করলেন, খাইতে দিলেন। কিন্তু ফেরেশতারা কি খায়? ফেরেশতারা খাবে?
ইব্রাহিম নবী এরকম মেহমান পাইছে, তিন দিন পরে ওনাহারে আসে, এরকম খাইতেছে, ফেরেশতারা নাড়াচাড়া করে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি এরকম সারা পর্দার থেকে দেখতেছেন যে স্বামী খায় না, খেলে নাড়াচাড়া করতেছে। স্বামীকে ডাক দিয়ে ইশারাই করে বললেন, স্বামী আপনি তো খান, কিন্তু মেহমান তো খায় না, তরকারিতে মনে হয় ঝাল বেশি হয়ে গেছে। ইব্রাহিম নবী বললেন, এই আপনারা খাচ্ছেন না কেন মেহমান? বলছে, ইব্রাহিম পয়গাম্বর, তিন দিন হলো আপনি খাবার খান নাই, আপনি অনাহারে আছেন, আল্লাহর দয়া হয়েছে, মায়া হয়েছে, এই জন্য আমাদেরকে আপনার বাড়িতে মেহমান হিসেবে পাঠাই দিয়েছে, যাতে করে আপনি খাবার খেয়ে একটু অনাহার থেকে মুক্তি লাভ করেন। এই জন্য মেহমানদারি করবো আমরা, মেহমান মেহমান আসলে বিরক্ত হবো না। সুবহানাল্লাহ বলেন না। অষ্টম নম্বরে এমন কথা বলবো না যা কোনো কাজে আসবে না। অহেতুক কথা, অহেতুক পশাল। মানুষের সঙ্গে দেখা হলো, ভাই কী খবর? ভাই খুব পেরেশানির মধ্যে আছি, আলু লাগানো হয়নি, আলুর দাম বেশি, এরকম সারের দাম বেশি, বেটা মুখটা চাকরি পালো, ছোটো বেটাক চাকরি দেওয়া পালো না, ওই বাড়ির দুই তালা করেছি তিন তালা করা পারেনি, জমির পাশে জমি বেচতে টাকা নাই, খুব পেরেশান ভাই। অহেতুক কোনো প্রয়োজন নাই, প্রয়োজন ছাড়া কথা বলা যাবে না। যে আল্লাহ তাআলা নিজেই বলেছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন লাদাইহি রাকিবুন আতীদ, বান্দা প্রত্যেকটা কথা আল্লাহ তাআলা সংরক্ষণ করেন। এই জন্য অযথা পশাল পারবো না। নবম নম্বরে লোকমান হেকিম বললেন যে প্রতিবেশীর খোঁজ খবর নিতে হবে। কি করতে হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমি সংক্ষেপ করে বলি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে আর তার প্রতিবেশীর চল্লিশ ঘরের ভিতর থেকে চারজন মুমিন মুত্তাকি ইমানদার বান্দা যদি বলে, মনে মনে যদি বলে যে লোকটি ভালো ছিল, আল্লাহ রাসূল বলেন এই চারজন মুমিনের স্বাক্ষর বদৌলতে আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের গুনাহ মাফ করে তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দেবেন। আল্লাহু আকবার বলেন না। আমার প্রতিবেশীকে তো ভালোবাসবো না, প্রতিবেশীর গ্রামের ভিতরে বাড়ি, আমার বাড়ির পাশ দিয়ে যায়, রাস্তা সরু, আপনি মনে করছেন আমার বাড়িতে রাস্তার পাশে দরজা খুললে রাস্তা, এরকম ঘিরতে ঘিরতে এমন ঘিরা ঘিরেছে ভার যেন ধানের নামে যেতে পারে। আল্লাহ তাআলা আমি যে কথাগুলো বললাম, সর্বপ্রথমে এই কথাগুলির উপরে আমাকে যেন আমল করার মতো তৌফিক দান করেন, সকলকে আমল করে আল্লাহ তাআলা যে জান্নাত হাসিল করার মতো তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহ আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমি আপনাদের এলাকার সন্তান, আমার জন্য সকলে দোয়া করবেন। সকলে বলেন আল্লাহ আমিন।